উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে ঝাল, পাবলিক তার নাম দিয়েছে Thoughts of।
বাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না চটপটের।
হ্যাঁ, কি লাউটার গান গাছ পুরো চুদলিং। গেন্দা ক্যামেরা ধরলাম, এটা টকটক বানাতো।
আরে আব্বা, ওটা তো টকটক হইব না, ওটা টিকটক হইব।
আরে একটা হইলে হইলো, শুরু করছে।
আব্বা ক্যামেরাটা ধরছেন? এক লম্বার দুই কাম্বার তেরে কাল সিটি সিটি, এক লম্বার দুই কাম্বার তেরে কাল সিটি সিটি, এক লম্বার দুই কাম্বার।
আরে আমার গেলে তো ভালো গান দিছে, পুরো নেহাল কাকুলের মতো দিছে।
আরে আব্বা, ওটা তো নেহাল কাকু লইব না, ওটা হইব নেহা কাক্কার।
গেন্দা বলে ধরছেন ধরছেন, আমি টকটক বানাই ফেলাই। ও স্যারা ক্যামেরা ধরছো?
হ্যাঁ।
ও মাইয়া ও candy my life, no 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 no, ও মাইয়া ও candy my life, no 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 no. মাইয়া তোর বাবাই কি নাই, no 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 no. মাইয়া ভাতার লইয়া রেস্টুরেন্টে যায়, মাইয়া ভাতার লইয়া রেস্টুরেন্টে যায়, no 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 no. এই ও মাইয়া ও candy my life, no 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 no, ও মাইয়া হাতার কি নাই।
আল্লাহ আল্লাহ, আব্বা আপনি এটি কি গান গান?
আরে স্যামরা, আমার জন্মের আগে তুই তো আমি ইংলিশ গান শুনে বড় হইছি, নাইলে কি তুই এমন স্মার্ট হইতি?
আরে আব্বা, টিকটক ভিডিও গুলা ছাইরা দেই, ট্রেন্ডিং কাপাইবো, পুরা ট্রেন্ডিং, পুরা কাপাইবো।
দে ছেড়ে দে। এই এ মাই চং চিকি চিকি রক চং, মাইয়ের মুখে থাকে ললিপপ, আমি করি হিপ হপ। এই এই
কি যে একটা লেউটার দুনিয়ার মাঝে বসবাস করি, পুরাই পাগল ছাগলে বইরা গেছে গা।
এই বাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না চটপটের।
হ্যাঁ, কি লাউটার গান গাছ পুরো চুদলিং পং।
এই যে কইতে না কইতে এই লেউটার এই পাগল ছাগলে গুলো হাজির হয়ে গেছে গা।
এই আজকের একটা লেউটা শায়রি শুনে দিত।
শোনাই দিমু। আমি কথা দিয়ে কথা রেখেছি, বিড়ি আসেনি তো ফিরে, বিড়ি খাওয়া শিখেছি আমি সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি বিড়ির খোঁজ। আমি বিড়ির অপেক্ষায় ছিলাম, বিড়ি নিজেই হয়েছিল নিখোঁজ। বইটির নাম বিড়ি না পাওয়ার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং। আল্লাহ, ছন্দ কইতে গিয়া বাপেরে মাইরা লাইছি।
এ ছন্দটা সেরকম হইছে, আপনারা হইছেন গে এলাকার গর্ভবতী সন্তান।
আল্লাহ খাইছি রে, আবেগে ঠেলে বাপেরে মাইরা লাইছি। উঠেন উঠেন, দেখছেন পুরা এলাকা আঙ্গুরে গর্ভবতী করে।
হ্যাঁ, আমাকে লই তো করবো তো করবেই। চল। এই এতক্ষণ তোমার পোলারটা অনসোস, কারণ আমার একটা শায়রি শুনে যা। উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে ঝাল, পাবলিক তার নাম দিয়েছে Thoughts of। সকল কন্টেন্ট ক্রিয়েটরের আব্বা নিজেকে করে দাবি, তার পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি। তাই করিও না রং, করিও না ঢং, পাবলিক কিন্তু দিয়ে দেবে।
ভালোই কইছুন, কম খারাপ না।
দেখছুননি কি কইলো, কম খারাপ না।
ভালোই কইছে। কি কম খারাপ না? এটা সেটা সেটা এটা।